এখন তো যা পরিস্থিতি হয়েছে, প্রত্যেকের বাড়ির সামনে সিসিটিভি দিতে হয়, এত টাকা তো আমাদের নেই। এই একটা অসম্ভব বিষয়। আগে আমরা জামালপুরে রায়নাতে সব ঘটতো দেখতাম, ভাতার তো চিরদিনই কিছু জায়গা রয়েছে বিখ্যাত হয়ে আছে। মন্তেশ্বর তো কেন হয় আপনারা জানেন? মন্তেশ্বরে আগুন কারা লাগায়, কে লাগায় সবাই জানে, আমি আর নাম বলছি না। খাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে, এখানে কোন শক্তি কাজ করছে। যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশ বিরোধী কাজের জন্য, পিএফআই বলুন, সিমি বলুন, তারা এখানে পুনর্জীবিত হয়, তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতি। আগে সিপিএম করতো, এখন সেটা তৃণমূল সেই কাজটা করে। তাই আমি তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম এবং এটা ক্লোজলি মনিটরিং হবে। জেলা প্রেসিডেন্ট করছে, তার টিম কাজ করছে, আমিও পার্সোনালি মনিটরিং করব। করে আবার বুধবারের পরে বসা হবে, বা আমার প্রতিনিধি আসুক, আমি আসি, কথা বলে বলে প্রত্যেককে আমাদের এই বুথ কর্মীদেরকে আমরা বাঁচিয়ে রাখবো। তাদেরকে সবাইকে হয়তো বাড়ি ফিরিয়ে দেওয়ার পরিবেশ দিতে পারবো না পুলিশ সহযোগিতা না করলে, আমাদের লিমিটেশন আছে, কিন্তু তাদেরকে বাঁচিয়ে রাখার গুরু দায়িত্বটা আমাদের, আমরা করবো। কারণ কারণ তারা মাথা নত করতে চায় না। তৃণমূলের এখন দুটো কথা, ঝান্ডা ধরে সারেন্ডার করো, যেমন করেছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের কৃষ্ণপুরের গ্রাম পঞ্চায়েতকে, মাথা ভাঙাতে একটা পঞ্চায়েতকে কোচবিহারে, এখানে বলছে যে সারেন্ডার করে পতাকা ধরো। আর তৃণমূল মানেই তো টাকা নিতে হবে, চোর সবাই জানে। গরিব লোক হলে তিরিশ হাজার পঞ্চাশ হাজার, আর একটু সচ্ছল হলে দু লাখ তিন লাখ, আর একটু পয়সা বাড়ার লোক হলে পাঁচ লাখ টাকা তাদের চাই। শুধু তাই নয়, এখানে যে রাইস মিলগুলোতে আছে যাদের লেবারদের বেতন অ্যাকাউন্টে ঢোকে, প্রভিডেন্ট ফান্ড কাটা হয়, বিজেপি করার অপরাধেও তাদের কাজকর্ম বন্ধ করা হয়েছে। সেটাও আমরা প্রথমে রাইস মিল অ্যাসোসিয়েশনকে জানাচ্ছি, তারা যদি এটা টেক আপ না করে তাহলে আমরা এটা আইনের আশ্রয় নেব।
দাদা, এই চুয়াত্তর জনের কথা যেটা বলছে, তারা কি এখন পার্টি অফিসে আশ্রয় নিয়েছেন নাকি না পার্টি অফিসে?
আপনাকে তো পুরো হিসাবটাই বললাম, ষাট জন এখানে থাকেন, রাত্রিবাস করেন, আর এক্সট্রা চোদ্দ জন আত্মীয়র বাড়িতে থাকেন, এখানে পরিষেবাটা গ্রহণ করেন।
শুভেন্দু, অনেক অনেক মেয়ে রয়েছে শুভেন্দু, অনেক বাচ্চা রয়েছে, অনেক পড়ুয়া রয়েছে, যাদের
আমি তো শুরুতেই একবারে ডিটেলসে বললাম, সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারবো না, দশ তো নিশ্চয় হওয়া উচিত, আট দশ জন তো।
এই তো
অনেক পড়ুয়াও রয়েছে যাদের পড়াশোনারও ক্ষতি হচ্ছে, যেটা আমি এখানে এসে জেনেছি।
ইয়ে করো ফোনটা।
আমাকে প্রশ্ন করছেন কেন?
তাদের কি,
আপনার সঙ্গে এসপির কথা হয় না? এসপির সঙ্গে প্রশ্ন করছেন?
দাদা, কালকে
তাদের জন্য আপনারা কি একটা পদক্ষেপ নিচ্ছে তাদের কোনো দলের
আমরা আমাদের মধ্যে নিচ্ছি তো, নিচ্ছি বলেই তো এখানে আশ্রয় শিবির, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, তাদের প্রাইমারি ট্রিটমেন্ট করা। আমি আজকে এসেছিলাম, ওদেরকে গার্মেন্টস দিলাম, কিছু পকেট মানি দিলাম।
না, যারা পড়ুয়া রয়েছে,
দাদা গত
আরে সব করা হচ্ছে, তাদেরকে বইপত্র যাতে কিনে এখানে যাতে থেকে যেতে হবে।
পড়ুয়া।
আমরা বুধবার দিন কোর্ট যেহেতু একটা নির্দেশ দিয়েছে শুক্রবার, বুধবার তো কাছে, নকিং the door ছাব্বিশ তারিখ, যাতে ঢুকিয়ে দেওয়া হয় সে কথা বলেছেন। এবারে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার পুলিশ মানবে কিনা পুলিশের ব্যাপার, এখানে তো কোর্টকেও মানে না পশ্চিমবঙ্গে। ওই জন্য এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঁচ লক্ষ টাকা ফাইন জমা দিতে হয় kolkata হাইকোর্টের বারে। ওটা ভারতবর্ষে কোথাও হয় না স্বাধীনতার পরে।
দাদা গতকাল কাঁকসা থেকে তো জঙ্গি সন্দেহে এক ছাত্রকে গ্রেপ্তার করা হয় এবং ঠিক দশ বছর আগে এই বর্ধমানে বর্ধমানে কাঁকসা থেকে এটা গতকাল হয়েছে, আর দশ বছর আগে বর্ধমানে খাগড়াগড়ে জঙ্গি কাজ।
আমি আগেই বলেছি, পিএফআই, সিমি, জামাত, হেফাজত, আপনার বর্ধমান থেকেই সিএ কে এনআরসির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকুল্লাহ শুরু করেছিল, মনে নেই আপনার? দু হাজার উনিশ সালে কি হয়েছিল? আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে, কোন লোকের নাগরিকত্ব গেছে নাকি? সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে, এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে, যারা আঠারো বছর পেরোয়নি নাবালক, সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্ধমান থেকে। তো বর্ধমানেই তো খাগড়াগড় কাণ্ড, কারা যুক্ত জানেন না? গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন,
বাংলায় কি
একটা মুসলিম লোক, তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে। যে দেশ বিরোধী কাজের আগ্রা হয়েছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের লড়াই। যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদেরকেও ভেবে দেখা উচিত যে খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে, তাদেরও জমি যাবে, তাদেরও রেশনে ভাগ করছে।
বাংলায় কি
এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের রাষ্ট্রবিরোধীদের লড়াই, এটা কোন হিন্দু মুসলমানের লড়াই নয়।
বাংলায় কি দাদা বাংলায় কি জঙ্গি মডিউল আবার সক্রিয় হচ্ছে কি মনে হচ্ছে? বাংলায়?
জঙ্গিদেরই তো সরকার। সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়। তা জঙ্গিদেরই তো সরকার। সরকারটা কি ভদ্রলোকের নেই? বাহাত্তরটা জায়গায় বিএসএফ কে বেড়া তৈরি করার জন্য, কাটা তার দেওয়ার জন্য জমি দেয় না মুখ্যমন্ত্রী। ল্যান্ড অ্যাকুইজিশন তো কালেক্টরের হাতে। বাহাত্তরটা জায়গা উন্মুক্ত পশ্চিমবঙ্গে, যেখান দিয়ে যে কেউ বাংলাদেশ থেকে ঢুকতে পারেন, বেরোতে পারেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।